আলেম হবো না তো তালেব ইলম। এই জন্য আমাদের সাঈদ আহমদ খান সাহেব রহমতুল্লাহ আলাই, ওনাকে আল্লাহ পাক ওই মদিনার ওই মসজিদের পাশেই, রসুলের রওজার পাশেই, ওই হ্যাঁ রিয়াজুল জান্নাতে ওনার কবর, জান্নাতুল বাকিতে ওনার কবর, আল্লাহু আকবার, জান্নাতুল বাকিতে উনি আছেন। তো বলে যে মদিনার আমির ছিলেন, সারাটা জীবন ওনার পাসপোর্টের মধ্যে তালেব ইলম লেখা ছিল, স্টুডেন্ট। কোন আলেমান মুতাআল্লিমান, আলেম হও না তালেব ইলম হও? কয় যে আলেম হুজুর হইতে পারে নাই, বয়সে কুলাই নাই, পারে নাই, পরিবেশ ছিল না, মাহল ছিল না, দেয় নাই মাদ্রাসায়, এলেম শিখতে পারে নাই। তো হুজুর বললেন এই এই বুড়াটার একটু লাল বানায় দাও, অর্থাৎ মেহেন্দি পাতা দিয়ে সুন্দর করে লাল বানায় ফেলাও। সুবহানাল্লাহ। তাহলে ওই বয়সে তো মুসলমানরা এলেম শেখা শুরু করছে, ওই কুহাফা আবু বকর এই বয়সে মুসলমানরা এলেম শেখা শুরু করছে। আর হযরত উসমান, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা ইন্তজাম করা, এইরকম ইতিহাস আমেরিকার সৃষ্টি জগৎ হয়েছে পাঁচশো বছরের মধ্যে এরকম কোনো ইতিহাস হয় নাই। আমাদের হযরত ওই ইতিহাস গড়ে আসছে ওখানে গিয়ে। আল্লাহু আকবার। আমরাই হলো পুরা কপাল জাতি। বলে গেছে ব্রিটিশের বুকের উপরে ডিসবাড়ি মার্কাজ বানায় দিয়ে সেখানের মধ্যে আল্লাহ পাক ইজতেমা কায়েম করে দিয়ে পুরা দুনিয়াতে দিন চিন্তার পরিবেশ কায়েম করে দিয়েছে আল্লাহ পাক। ওরা চাইছিল পুরা দুনিয়া থেকে দিন মিটাই দিবে, আল্লাহ পাক ওই জায়গার মধ্যে দিন জিন্দার মার্কাজ। ব্রিটেনে মুসলমানের সংখ্যা অন্য জাতির থেকে দ্বিগুণ বেড়ে যাবে। ওয়াল্লাহি এইসব তবলিগওয়ালাদের চোখের পানি আর কান্নাকাটি আর কুরবানির ওসিলা আল্লাহ পাক করে দিচ্ছেন। আমরা জানো না, আমরা গাছ করতেছি এই মসজিদে, বিস্তার ফেলাইছি এই মসজিদে, কোথায় গিয়ে একটা গাছ করলাম, কোয়ার কাছে হাঁটে হাঁটে গিয়ে একটু দাওয়াত দিতে গেলাম। এই হাঁটা এক একটা কদম, এক একটা কদম, এক একটা পলক, এক একটা চোখের পানির আল্লাহ পাক আল্লাহ পাক তাদের দিয়ে দ্বীনের মেহনত করায় নিচ্ছেন। তো আল্লাহ পাক কারো কাছে ঠেকার তো। এই যে ব্রিটেন ইজতেমা হবে আগামী সপ্তাহে, এরপরে অস্ট্রেলিয়াতে, এরপরে থাইল্যান্ডে, এরপরে আবার ইন্দোনেশিয়াতে। সুবহানাল্লাহ, আলমী ইজতেমা সবগুলো। গত বছর হয়ে গেছে হাফসা, হয়ে গেছে গত বছর সাউথ আফ্রিকা, এই কদিন আগে, এরপরে হয়ে গেছে মরক্কো। সুবহানাল্লাহ, হ্যাঁ পুরা দুনিয়াতে আলমী বিশ্ব ইজতেমা। আমরা যে মালয়েশিয়া গেলাম, একশো উনিশটা দেশের লোক আইছে। কিসের বাংলাদেশের বিশ্ব ইজতেমা? আমরা হলাম কপাল পোড়া জাতি, আমরা হলাম হতভাগ্য জাতি, আমরা হইতেছি নেমোখারাম একটা জাতি, গাদ্দার একটা জাতি। যেই যে ইলিয়াস রহমতুল্লাহর কুরবানিতে আজকে মাদ্রাসাগুলোতে গিয়ে দেখেন, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো, যে কোনো মাদ্রাসায় আপনি গিয়ে দেখেন শতকরা সত্তর থেকে আশি ভাগ ছাত্র আছে এই তাবলীগের মেহনতের ওসিলায়। এই সাথীগুলো, এই সাথীগুলো যাদেরকে আমি জাহিল করে গালি দিচ্ছি, এই জাহিলগুলোই তাদের সন্তান কলিজার টুকরাকে ওই আলেমদের হাতে আলেম বানানোর জন্য দিচ্ছে। নাম বলবো না আমি, বাংলাদেশের এলমি জগতে তাকে মুজাদ্দিদ বলা হয়। সুবহানাল্লাহ, ফতুয়ার পর ফতুয়া লাগে খালি তাবলীগের খেলাফ। নাম নাম নাই বললাম। আমার মাদ্রাসায় গেছে অনেকদিন আগের কথা, তখন মাদ্রাসায় কেবল গড়ি সাভারে, আমার বাসায় থাকছে, খাইছে, এরপরে খাওয়া দাওয়া করে মাথায় দোয়াটা করে বাসায় খেয়ে দিয়ে টান টান হয়ে শুয়ে আমার বলছে, মৌলানা জিয়া জানেন? আমি কি কি কয় আমার যে ওই অমুক জায়গায় যে সতেরো বিঘা জায়গাটা, ওর মধ্যে নিরানব্বই পার্সেন্ট এই তবলিগওয়ালারা টাকা দিয়ে জায়গা কিনে দিছে। আর নেমো খারাম এই তবলিগের খেলাফ সেই হলে এখন ফতুয়া দেয়। এই কুরবানির আগে একটা ফতুয়া দিছে, এ তাঁতিদের সাথে বাঘ রাখলে কুরবানি জায়েজ হবে কি হবে না, এই ফতুয়া দেয়। কোন লা ইলাহা, মানে গুমরাহির একটা সীমা তো আছে। তো আমার এক সাথী আবার লেখছে, তাহলে এতে হাতিদের কুরবানি চামড়া দিয়ে নিয়ে জায়েজ আছে কিনা তাদের জন্য। বুঝতে পারেন নাই মনে হয়। শরীয়তপুরের মানুষের দেমাগ তো উর্বর, বোঝেন নাই? এদের সাথে কুরবানি দিলে বলে কুরবানি হবে না, তাহলে পরে চামড়া নিয়ে জায়েজ আছে কিনা। হ্যাঁ হ্যাঁ, যাক, যেটা বলতেছিলাম, শতকরা দুই পার্সেন্ট লোক মাদ্রাসায় পড়াই। উনি ওনার মালফাজাতে পড়ে দেখেন, উনি লেখছে, মেরা দিল চাহতা হ্যায়, মেরা দিল চাহতা হ্যায় कि हर गली में कुरानी मकातिब कायम हो जाए। আমার দিল চায় প্রত্যেক গলি গলিতে কুরআনের মক্তব চালু হয়ে যায়। আজকে আলহামদুলিল্লাহ শুকর যে আজকে আমাদের দাওয়াতের সাথীরা যারা ফাজাইলে আমল আর ফাজাইলে আমল থেকে ফাজাইলে কোরআনের খালি ওই হাদিসটা পড়েই যে ব্যক্তি তার কলিজার টুকরাকে হাফেজে কোরআন বানাবে, বাপ মায়ের মাথার উপরে হাসরের দিন তাজ পরায় দিবে। আর এই ছেলেকে আল্লাহ পাক এরকম ভাবে তাকে এরকম সুপ্রিম পাওয়ার দিবে যে দশ জন যাদের উপরে জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, এই হাফেজে কোরআন তাদেরকে সুপারিশ করে এই জাহান্নামীদেরকে জান্নাতে প্রবেশ করায় দিবে আর পিতামাতার মাথায় তাজ পরায় দিবে। খালি এই হাদিসগুলো শুনে শুনেই এই তাবলীগওয়ালারা তাদের কলিজার টুকরাকা doctor, professor, engineer, barrister, collector, বড় বড় শিল্পপতি, বড় বড় ধনী, বড় বড় ব্যবসায়ী, ঠেলাওয়ালা, রিক্সাওয়ালা, কলাওয়ালা, গার্মেন্টসওয়ালা, সব শ্রেণীর মানুষ তাদের সন্তানদেরকে আর ওদিকে না দিয়ে কয় আমার জীবন তো এমনি মাটি হয়ে গেল, পারলাম না টারলাম না, ছেলেটাকে কমসে কম হাফেজ আলেম বানায় মনে, কমসে কম কবরের পাশে গিয়ে সূরা ফাতিহাটা পড়বে, সূরা ইয়াসিনটা পড়বে, আমি একটু কবরের মধ্যে নাজাত পাবো, হাসরের দিন ওই নূরের টুপিটা, ওই তাজটা আমার মাথার উপর আসবে। এই হাদিসের আলোকে তাদের জিন্দেগির, তাদের কলিজার টুকরাকে মাদ্রাসায় পড়াচ্ছে। আছে কি আছে নাকি বলেন? আমাদের ঘামে ঘামে ঘামতেছি খালি, তারপরে দাঁড়ায় শুধু হিসাব নিলাম, ভাই এই জায়গার মধ্যে এমন কারা আছি, আড়াইশো ছাত্রের মধ্যে বাইশ তেইশশো ছাত্র ছিল, যে এরকম কারা আছি যারা নিজেরা নিজের ইচ্ছায় নিজের তলব নিয়ে এলেমের গুরুত্ব, অথবা মামা তাবলীগ করে অথবা চাচা তাবলীগ করে, তাবলীগের ওয়েতে আমরা আসছি, ওই জায়গার মধ্যে দুই হাজার দাঁড়ায় গেছে, কয় আমরা তাবলীগ করে চলে আসছি। একটা মাদ্রাসার কারগুজারি শোনাচ্ছি না আমি, এটা আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো, আপনি যে কোনো এইগুলো দিতে মাদ্রাসায়। আর আজকে ভালো ভালো ডাক্তার, ভালো ভালো প্রফেসর, ভালো ভালো শিল্পপতি, বুয়েট ইঞ্জিনিয়ার, বুয়েটের শিক্ষক, ঢাকা ভার্সিটির শিক্ষক, বিভিন্ন জায়গায় বড় বড় প্রতিষ্ঠানের বিশাল বড় বড় পোস্টে আছে, তার চেয়ারের কাছেই যাওয়া যায় না, তারা এসে সুন্দর করে তার কলিজার টুকরা মাদ্রাসায় ভর্তি করে দিয়েছে। খোদার কসম, একমাত্র হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি ওনার এই মেহনতের বরকতে আল্লাহ পাক আমাদেরকে দাওয়াতের মেহনত দিয়েছে, আর এই দাওয়াতের মেহনতের ওসিলায় আমাদের কলিজার টুকরা বাচ্চাদেরকে আলেম হাফেজ বানায় দিচ্ছে। এরকম আছে কি আছে নাকি বলেন? তাজ্জব। আমি ডানে তাকাই, বামে তাকাই, সামনে তাকাই, পিছনে তাকাই, আমার মাদ্রাসায় শত ভাগ এইরকম। বিশ্বাস করতে পারবে না কি কি ঘরের ছেলেরা এখানে এসে বলতেছে, তাদের বাড়িতে এসি লাগানো, আর বাবাকে ভর্তি টাকাও লাগবে না, খাওয়ার টাকাও দেবো না, খালি শিখবে কিনা, আপনার পোলা পড়বে কিনা, খালি পড়লেই হয় এই যে ভর্তি, কারণ রিজিক আল্লাহ।